বিমানবন্দরে আটক হলেন শাহরুখ খান, কিন্তু কেন? বলিউডের জনপ্রিয় অভিনেতা শাহরুখ খান আবারও যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে আটকের শিকার হলেন তিনি। গত সাত বছরে এ নিয়ে মোট তিনবার আটকের শিকার হলেন শাহরুখ খান। শুক্রবার লস অ্যাঞ্জেলস আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ তাকে আটকে রেখে জিজ্ঞাসাবাদ করে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এই খবরটি নিশ্চিত করেছেন। তবে ঠিক কত সময় ধরে তাকে আটকে রাখা হয়েছিল সে ব্যাপারে এখন পর্যন্ত নিশ্চিত হওয়া যায়নি। এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, যুক্তরাষ্ট্রের নো ফ্লাই লিস্টে থাকা আশি হাজার ব্যক্তির তালিকায় একই নামের এক ব্যক্তির নাম থাকায় শাহরুখকে জিজ্ঞাসাবাদ করা হয়। এই ঘটনায় বিরক্ত হয়ে শাহরুখ খান টুইটারে লিখেন, বিশ্বজুড়ে নিরাপত্তা ইস্যুটির প্রয়োজন বুঝেও একে সম্মান করি, তবে এভাবে বারবার আটকালে খারাপ লাগে।
A S D webs dot com.
প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। বিনোদন জগতের এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এএসডি ওয়েবস ডট কম এ।